गुड मॉर्निंग, गुड मॉर्निंग ही है, बारह नहीं बजा है। तो आज नया एक वीडियो दिखाएंगे गाइस। Welcome বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কি শেয়ার করছি, যেটা তোমরাও দুপুরবেলা ভাতের সঙ্গে খেতে পারো আর আমরাও খেতে পারবো বলে সেই আজকে রান্নাটা নতুন রান্না নিয়ে এসেছি। তো তোমরা ভাববে কি রান্না, দেখো ডিম ডিম अंडा अंडा करी बनाएंगे। तो ऐसे अंडा करी बनाए, थोड़ा अलग टाइप का अंडा करी आज बनाएंगे फ्रेंड्स। বন্ধুরা সব একটু আলাদাভাবে আজকে ডিমের কারি করবো, একদম আলাদা না। এটাও কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, তার জন্য তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আন্ডা কারি। সবাইকে welcome, অনেক স্বাগত জানিয়ে আমার চ্যানেলে তোমরা প্লিজ দেখো, শেয়ার করো, প্রচুর পরিমাণে शेयर करना गाइस। तो देखो हम अंडा करी कैसे बनाएंगे, ज़्यादा बात नहीं बोलेंगे, देखते रहो। देखो अंडा फोड़ लेंगे पहले, दो अंडा से बनाएंगे, दो दो अंडा से बनाएंगे गाइस। दो अंडा लिया, प्याज कुच्ची बारीक काटा हुआ प्याज है, हल्दी है, नमक दे देंगे स्वाद अनुसार, नमक हल्दी, और देंगे हरी मिर्च। ओके गाइस, थोड़ा ये फेंट लेंगे। তো বন্ধুরা এটা ফেটিয়ে নিব। তোমরা তো সবাই জানো, কারা কারা দেখেছো এই ভিডিওটা কার চ্যানেলে জানি না, আমার চ্যানেলে আমার ফেসবুকে দেখো কিভাবে এটা আমি তৈরি করছি। তো সবাই ফলো করো, শেয়ার করো, কী করে আমি তৈরি করছি। দারুণ একটা মজার খাবার দুপুরের লাঞ্চে, খুব ভালো লাগবে। চলো তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে গরম হওয়ার জন্য। এখানে সর্ষে তেলে করব, মূলত সর্ষে তেলে খেতে ভালো লাগবে। তো সর্ষে তেল দিয়ে দিলাম, একটু গরমের অপেক্ষা করব। চারিদিকে তেলটাকে নেড়ে নিচ্ছি, চার সাইডে ছড়িয়ে দিব আগে ডিমের অমলেটটাকে, খুন্তি দিয়ে দিয়ে চার সাইডে ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, খুব হাই হিটে দিলে কিন্তু পুড়ে যাবে। এটা একবার তোমরা বাড়ির বাসায় তাই ট্রাই করে দেখো, দারুণ সুন্দর এটা ডিমের কারিটা যে বানাচ্ছি, কিভাবে তৈরি করছি সেটা দেখতে থাকো বন্ধুরা। এবার আমি ভাঁজ করে নেব, আর একটা ভাঁজ দিয়ে নিলাম, কেটে দেব। ভালো করে প্রত্যেকটা পাটকে ভেজে নেব।
চলো ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেবো। এভাবে আরেকটা দিয়ে দিব। একটু ভালো করে ফেটালে, যত ফেটাবে ডিমটা কিন্তু ফুলবে ভালো। এই কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন লাগছে আমার ভিডিও পারলে প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুরা, অনেক সাপোর্ট হবে। চলো সেকেন্ড পার্টটাও হয়ে গেল। দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ বন্ধুরা, অনিয়ন একটু ভাজবো, টমেটো, মশলা, পেঁয়াজ রসুন আদা বাটা আছে আর কাঁচা লঙ্কা, এটা মশলাটাকে কষাবো। দেবো হলুদ, লবণ, নুন, হুম জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, ধনিয়া আর জিরে দিয়ে ভালো করে কষাবো। তেল রিলিজ হো গয়া গাইস। এবার দিয়ে দিব সেদ্ধ আলু, বয়েল আলু। আর একটু কষাবো ভালো করে একটু মশলাটা, যত মশলাটা কষানো হবে তো কারি টেস্টটা, আন্ডা কারি কা টেস্ট জ্যাদা আয়েঙ্গে গাইস। এবার জল দিয়ে দেবো, চাপা দিয়ে দিব, ঝোল ফুটবে তার অপেক্ষা করবো। ঢাকনাটা উঠালাম। এবার আলু সেদ্ধ করা আছে বলে বেশি টাইম লাগবে না। আর হয়ে গেছে মোটামুটি ঝোল প্রায়। তো এখন ঝোলটা একটু বেশি থাকতে ডিমে টেনে নিবে বলে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু বলবে, বুঝেছো বন্ধুরা। আর এখন ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। অসাধারণ টেস্টে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে বন্ধুরা। একটু চাপা দিব। তো বন্ধুরা রেডি আমার আন্ডা কারি। এইভাবে তোমরা ট্রাই করতে পারো। একটু চিনি, গরম মশলা, আমার মা গরম মশলা খায় না বলে আমি দিই না, একটু তোমাদের দিচ্ছি আমি সামান্য, মা একদম পছন্দ করে না, তার জন্য আমার বাড়িতে এইভাবে করি। তোমরা গরম মশলা দিবে বেশ করে পরিমাণে, দেখো ঝোল থাকবে, কেন ডিম টেনে নিবে, বুঝেছো, অমলেট অমলেটগুলো যে টেনে নিবে, তার জন্য আমি এবার নামিয়ে নিব।
এসেছি একদম ভাতের পাতে আন্ডা কারি, মানে এরকমভাবে যদি করো রোজ রোজ একই রকম কিন্তু ভালো লাগে না। তো প্লেট সাজিয়ে বসে পড়েছি এই দেখো আন্ডা কারি নিয়ে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ফলো করবে, শেয়ার করবে, আর প্রচুর পরিমাণ শেয়ার করবে আমাকে। আমাদের আজকের খাওয়া দাওয়া আন্ডা কারি ভাত আর হচ্ছে বড়া ভাজা, শাক ভাজা, মানে এই যে গন্ধ পাতালির বড়া বড়া করেছি আজকে, অত্যন্ত সুস্বাদু। এটাও ভিডিও আসবে, ঢেকির শাকের ভিডিও আসবে, আর আন্ডা কারি। তো অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবে, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আর বেল বেল বাটন অল করে দিবে, আর ফলো করে নিও বন্ধুরা, শেয়ার করতে ভুলো না। আজকের মতন আসছি, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।